আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবার চলে আসলাম, আমি স্বর্ণ শুভ। আমি পড়াশোনা করেছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে, অনার্স এবং মাস্টার্স দুটাই ফিশারিজে। তো এই আমার পরিচয় দেওয়ার পিছনে একটু কারণ আছে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে মাত্র একটা উপায়, যে উপায়টা যদি তুমি ফলো করো তাহলে হাজী দানেশে চান্স নিশ্চিত। তো সেটা কি? অনেকে বলবে ভাইয়া একটা জাস্ট উপায়, সেটাই হলে কি আমাদের চান্স হয়ে যাবে? হ্যাঁ, অবশ্যই হবে, কারণ আমারও হয়েছিল। ওকে, সেটা কি? সেটা হলো কোশ্চিন ব্যাংক সলভ। অনেকেই বলে ভাইয়া এটা তো সবাই বলে, সব ইউনিভার্সিটির জন্যই এটা প্রযোজ্য। হুম, অবশ্যই প্রযোজ্য, তবে হাজী দানেশে বিশেষ করে এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, প্রতিটা বছর আমাদের যে কোশ্চিনটা হয় এটা সেম প্যাটার্ন ফলো করে। এখন এক্সাম্পল যদি আমি দেই, ইংলিশ দেখো, সকল ইউনিটে প্রায় ইংলিশ আছে। ইংলিশে তুমি যদি যাও, কোশ্চিন ব্যাংকটা একটু দেখো, বিগত পাঁচ বছরে ভয়েস থেকে মিনিমাম দুই থেকে তিনটা কোশ্চিন আসছে, ন্যারেশন থেকে দুই থেকে তিনটা আসছে, প্রিপোজিশন প্রিপোজিশন থেকে প্রায় চারটা থেকে পাঁচটা কোশ্চিন আসছে। এরকম ইংলিশে শুধুমাত্র বারোটা টপিক যদি তুমি পড়ো তাহলে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট ইংলিশে পঁচিশে পঁচিশ পাবা, বা বিভিন্ন ইউনিটে যত আছে মার্ক ততই পাবা। তার মানে কি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে একটু চেঞ্জ হইতে পারে, কিন্তু আমাদের হাজী দানেশে কিন্তু কোশ্চিন প্যাটার্ন চেঞ্জ হয় না। সো তুমি জানো ভয়েস থেকে তিনটা আসবে, তো তুমি ভয়েসের ওই পার্টটুকু যদি খুব ভালো করে পড়ো তুমি নিশ্চিত থাকো তোমার তিন মার্ক কমন আসছে। এবং দেখা যায় কোশ্চিনটা রিপিটও হয়, প্রায় টোয়েন্টি পার্সেন্ট কোশ্চিন তুমি দেখবা রিপিট আছে। তো অবশ্যই অবশ্যই যারা হাজী দানেশে পরীক্ষা দিবা তারা কি করবা, প্রথমেই বিগত মিনিমাম পাঁচ থেকে ছয় বছরের কোশ্চিন ব্যাংক হাতে নিবা, নিয়ে ধরো তুমি ইংলিশটা পড়তেছো, কোশ্চিন ব্যাংকটা একটু অ্যানালাইসিস করবা যে এখানে দেখলাম আমি ভয়েসে এতগুলো আসলো, ন্যারেশনে এতগুলো আসলো, তারপর তোমাদের কারেকশনে আসলো চার পাঁচটা, তারপর বাকি যে পার্টগুলো আছে তো তুমি খাতায় লেখো যে এই এই টপিক থেকে এতটা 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 আসছে। তো ওই টপিকগুলোই শুধুমাত্র পড়ো, বাকি টপিক পড়ার দরকার নেই, নিশ্চিত থাকো তোমার হাজী দানেশে চান্স হবে। সেমভাবে যদি বলি যে ভাই ইংলিশ বললেন, বাকিগুলোর ক্ষেত্রে হ্যাঁ, তুমি যে বাংলা বলো, বাংলা সাহিত্য থেকে মিনিমাম কোশ্চিন আসে হলো নয়টা থেকে দশটা, এবং কোন কোন কবি সাহিত্যিকের আসে বা কীরকম আসে সেটাও তুমি কোশ্চিন দেখলে বুঝতে পারবা। তো অবশ্যই বলবো যারা হাজী দানেশে পরীক্ষা দিবা সব কিছু ভুলে যাও, কোশ্চিন ব্যাংক নাও, প্রথমে প্রথম পাঁচ থেকে দশ দিন কোশ্চিন ব্যাংকে টাইম দাও, কোন কোন টপিক আসছে লেখো এবং সে অনুযায়ী তুমি ওই টপিকগুলো পড়ো, বাকি টপিকগুলো পুরোপুরি বাদ দাও, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ চান্স হবে। এখন আমি আমার ক্ষেত্রে বললাম, আমি যখন প্রিপারেশন নিই না, আমার প্রিপারেশন অন্য ধাঁচের ছিল, মেডিকেলের ছিল, বাট যখন মেডিকেলে সমস্যা হলো দেন আমি অন্যান্য ভার্সিটির হাজী দানেশের জন্য মাত্র আমি পাঁচ দিন পড়েছি। সে পাঁচ দিনে আমি কোশ্চিন ব্যাংকটা নিয়েছি, আমি দেখেছি যে কিছু কিছু নির্দিষ্ট টপিক থেকে কোশ্চিন আসতেছে, আমি সেগুলোই পড়ছি। যেহেতু আমার মেডিকেল প্রিপারেশন ছিল, আমি কি করছি, আমার এই ইউনিটে পরীক্ষা ছিল বায়োলজি ইউনিট যেটা, তো সেখানে আমি কি করতাম, মেডিকেলে যেগুলো আসছে আমাকে দাগাই দিত, রেটিনা থেকে যেগুলো দাগাই দিচ্ছে আমি ওই লাইনগুলো শুধুমাত্র পড়ছি এবং কোশ্চিন ব্যাংক সলভ করছি, আমার হয়ে গেছে। সো এখানে যারা মেডিকেল ধাঁচের আসো তাদের জন্য খুব সুবিধা আসে, বিশেষ করে সায়েন্সের ইউনিটগুলোতে, এবং বাকি সব ক্ষেত্রেও তো আজকে যে টপিকটা আমি তোমাদের বললাম এটা মাথায় রাখো, তুমি কি পড়ো না পড়ো সেটা ভুলে যাও, শুধুমাত্র কোশ্চেন ব্যাংক এবং কোন কোন টপিক থেকে কোশ্চেন আসছে তুমি যদি সেগুলো পড়ো, ইনশাল্লাহ তোমার নেক্সট পদচারণা হবে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা subscribe. Take care, good bye.